তো গুড আফটারনুন বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, যেটা হলো আজকে খুব একটা স্পেশাল দিন। আজকের দিনটা কি বলুন তো আপনারা? আজকের দিনটা হলো নন্দ উৎসব। এই নন্দ উৎসব কেন করা হয়? গোপালের জন্মদিন যেদিন থাকে জন্মাষ্টমী, তার পরের দিন নন্দ উৎসব করা হয়। তো সেই নন্দ উৎসব আমাদের বাড়িতেও আজকে হয়েছিল। তো আমাদের নিজস্ব ফ্যামিলি হিসাবে হয়েছিল এটা। সবাইকে খাওয়ানো হয়নি যে বসিয়ে 10-20 জনকে খাওয়ানো হয়েছে, এমন ব্যাপার না। আজকে আমাদের দেখুন বাড়িতে সব কিছু নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর হচ্ছে আপনার এই ছোলা দেওয়া, মানে বিভিন্ন রকম ডাল ফাল দিয়ে সবজি দিয়ে বানানো হয়েছে। সামনে সঙ্গে আলু ভাতে ছিল। আমার ফ্যামিলিতে আরও কেউ কেউ খায়নি খিচুড়ি, যাদের খিচুড়ি সহ্য হয়নি তারা খায়নি, তো তাদের জন্য সাদা ভাত ছিল, আলু ভাজা বেগুন ভাজা তো ছিলই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এবং আরেকটা কথা বলবো যে আপনারা যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। দেখুন এক থালা খিচুড়ি নিয়ে বসে পড়েছি, খেয়ে দেখা যাক। দারুণ দারুণ বন্ধুরা, ঘিয়ের স্বাদ একদম ভরপুর ঘি দেওয়া হয়েছে, বাড়ির ঘি। আমাদের নিজেই আমার দিদার বাড়িতে ঘি তৈরি করে। আমাদের আগে গরু ছিল, এখন নেই। তো ঘি দিয়ে জাস্ট জমিয়ে খেলাম, ঠিক আছে। আমার নামও গোপাল, তো আমাদের ভগবান গোপাল খেয়েছে, তারপর আমি খাচ্ছি মানুষ গোপাল, ঠিক আছে। তো খিচুড়িটা আজকে দারুণ ছিল। চলুন নেক্সট ভিডিও আরও ভালো ভালো আসবে, ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।